হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ Translation নিয়ে কথা বলবো। সঙ্গে আছে আমি প্রভাষক রতন আহমেদ। তো চলুন, প্রথমে আমরা জেনে নিই চাপাবাজি করা এটির ইংরেজি কি। চাপাবাজি করা এটির ইংরেজি টেল আ টল স্টোরি। একটি উদাহরণ দিচ্ছি, যেমন সে চাপাবাজি করে, He tells a tall story. সে চাপাবাজি করেছিল, He told a tall story. এটি পাস্টে বিধায় টোল্ড দিলাম। আরেকবার বলছি, সে চাপাবাজি করেছিল, He told a tall story. এখন যদি এভাবে বলেন, সে আমার সাথে চাপাবাজি করেছিল, তাহলে He told me a tall story. আবার যদি বলেন সে আমার সাথে চাপাবাজি করে, এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে ইংরেজিটা হবে He tells me a tall story. তার মানে যদি চাপাবাজি কারোর সাথে করা হয় তখন ওই অবজেক্টটা দিতে হবে। যেমন ধরেন, সে আমার সাথে চাপাবাজি করবে, He will tell me a tall story. যেহেতু সে আমার সাথে করবে এর জন্য মি অর্থাৎ অবজেক্টটা দিতে হবে। আর যদি এভাবে বলা হতো সে চাপাবাজি করবে, তাহলে He will tell a tall story. এবার আমরা আলোচনা করব অটল থাকা, কোনো কিছুতে অটল থাকা, কোনো কিছুতে লেগে থাকা, যেটাকে ইংরেজিতে বলা হয় adhere to, A D ad, H E R E, adhere, T O to, adhere to. যেমন সে তার সিদ্ধান্তে অটল, He adheres to his decision. আমি আমার সিদ্ধান্তে অটল, I adhere to my decision. ছোট পরিসরে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।